আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ডক্টর জাকির। এই অসহ্য গরমে দাবদাহের ভিতরে ছোট্ট একটা টিপস দিতে চলে আসলাম। আপনারা সবাই জানেন যে এই গরমের ভেতর ভালো থাকার অন্যতম একটা প্রধান উপায় হচ্ছে ওরাল Saline খাওয়া, ওরস্যালাইন খাওয়া। হুম, তো বাজারে তো অনেক রকম Saline পাওয়া যায়। তো অনেকেই একটা ভুল করে যে কতটুকু পানির ভেতরে এক প্যাকেট ওরস্যালাইন আমি ঢালবো, এটা অনেকে ভুল করে। অনেকে এটা বোঝেন না, হ্যাঁ, মাপটা বোঝেন না। একটা প্যাকেট ওরস্যালাইন তার সর্বোচ্চ কার্যকারিতা পাওয়ার জন্যে আমাদের আধা সের, হ্যাঁ, বা পাঁচশো এম এল পানির ভেতরে গুলতে হবে। মাপটা কি হয়তো আমরা এটাও জানি যে আধা সের জানি, কিন্তু কতটুক, এই যে দেখেন, হ্যাঁ, আমরা এখানে এই যে মিনারেল water গুলো আছে না, এখানে দেখেন, এখানে লেখা পাঁচশো এম এল, হ্যাঁ, পাঁচশো এম এল। এই এইটার ভেতরে একটা প্যাকেট ওরস্যালাইন পুরাটা ঢেলে দিতে হবে। হুম, আর যদি বলেন যে যে না আমার কাছে তো পানি নেই, গ্লাস, গ্লাসের হিসাবটা কি? খুব সোজা। আমরা সাধারণত সচরাচর বাসা বাড়িতে যেই গ্লাসে পানি খাই, এরকম দুই গ্লাস, মোটামুটি ভরা ভরা দুই গ্লাস পানিতে এক প্যাকেট ওরস্যালাইন দিয়ে দেবো। হুম, আমাদের শরীরে এই ওরস্যালাইনটা সর্বোচ্চ কার্যকারিতার জন্য। আশা করি এখন শিখে গেলাম, অন্যদেরও শেখাতে পারবো। হুম, আমরা এই গরমের দাবদাহ থেকে, শরীরের ক্ষতি হওয়া থেকে নিজেদের রক্ষা করতে পারবো। সবাই ভালো থাকবেন।